রাফি ও তার তিন বন্ধু পাহাড়ি এলাকায় ট্রেকিং করতে যায়। তারা শুনেছিল পাহাড়ির গভীরে এক পুরনো গুহা আছে, যেখানে অনেক আগেই এক ব্যবসায়ী তার সোনাদানা লুকিয়ে রেখে মারা গিয়েছিল। গুহার ভেতরে কেউ গেলে আর ফিরে আসে না, এমন গল্পই স্থানীয়রা বলত। পাহাড় চড়তে চড়তে তারা একটা বড় গাছের গোড়ায় অদ্ভুত চিহ্ন খুঁজে পায়। চিহ্নটা দেখতে ত্রিভুজের মতো, মাঝে একটা চোখ আঁকা। বন্ধুরে বুঝতে পারে এটাই গুহার দিক নির্দেশনা। রাফি উত্তেজনায় সবাইকে টেনে নিয়ে যায়। গুহার ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার সাথে কেমন যেন গন্ধ পাওয়া যায়। দেয়ালে টর্চের আলো ফেলতেই দেখা গেল প্রাচীন চিত্রকলা, যেখানে মানুষের মুখ বিকৃত আর সবার চোখ লাল রঙে আঁকা। হঠাৎ পিছন থেকে যেন পদশব্দ শোনা গেল। অন্ধকারের গভীরে গিয়ে তারা একটি পাথরের দরজা পায়, যার ওপর লেখা, যে সত্যকে ভয় পায় সে চিরকাল এই অন্ধকারেই বন্দী থাকবে। দরজা ঠেলতেই শব্দ করে খুলে যায়। ভেতরে ঝলমলে সোনার স্তূপ, কিন্তু সাথেই এক কঙ্কাল পড়ে আছে, হাতে এখনও একটি সোনার মুদ্রা আঁকড়ে ধরা। হঠাৎ করে গুহা কেঁপে ওঠে, দেয়াল থেকে ধুলো ঝরতে থাকে। রাফির মনে হয় তারা হয়তো কোনো অভিশাপ জাগিয়ে তুলেছে। তখন পেছন থেকে কারোর গলা শোনা গেল, এখন তোমাদেরও এখানে থাকতে হবে।